আসসালামু আলাইকুম, জীবন চলে জীবনের গতিতে। আজকের এই ভিডিওতে দেখাবো আমরা কিভাবে মাছ মারি। এছাড়াও আজকে আমাদের জমিতে মানুষ হয়েছে। আপনারা জানেন এটা হচ্ছে ধান রোপণের সময়, তবে সামনে এসএসসি পরীক্ষা থাকায় এবার আমি ধান রোপণ করতে পারবো না, তবু যতটুকু সম্ভব নানাকে একটু হেল্প করার চেষ্টা করি। প্রাইভেট থেকে এসে খাওয়া দাওয়া করে নদীর পাড়ে একটু কাজ থাকায় সেই কাজটা করতে যাই। সেখানে কিছু মাটি কেটে আমি চলে আসি বাড়িতে। সেই পানি থাকার জন্য তোড়জোড় শুরু করি। আপনারা তো দেখেছেন আমাদের পুকুর, এই পুকুর থেকে আজকে পানিগুলো সব সরিয়ে ফেলবো। তাই মামা আর আমি মেশিনটাকে সেট করছিলাম।
প্রতিবারের মতো আমাদের মাছ মারা দেখার জন্য এই বাচ্চাগুলো সবসময় থাকে, আপনারা তো দেখেছেন এর আগের ভিডিওতে।
এভাবে মাছ মারার একটা ঝামেলা হচ্ছে এই মেশিন স্টার্ট দেওয়ার কাজটা। আপনারা যারা করেছেন তারা তো জানেন। সব পানিকে আঠিয়ে যে পানিটুকু বেঁচেছিল সেই পানিটিকে আমরা বালতির মাধ্যমে তুলে ফেলছিলাম, কারণ বারবার মেশিন স্টার্ট দেওয়া পসিবল না। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন দুজন মাছ ধরতে শুরু করছে। এই ভিডিওতে আমি এদেরকে দেখাচ্ছি কারণ এরা বড় হয়ে আমার এই ভিডিওটি দেখবে, ও বলবে কত ছোট্ট ছিলাম আমরা। আপনাদেরকে তো দেখানোই হয়নি এই পানি কোথায় যাচ্ছে। এই পানি যাচ্ছে আমাদের ভুঁই বাড়িতে, অর্থাৎ আমাদের আবাদি জমিতে। মাছ মারা শেষে মোবাইলের সমস্যার কারণে ভিডিও শুট নিতে পারিনি। যাই হোক, ভিডিওর শুরুতে তো বলছিলাম আমাদের জমিতে মানুষ হয়েছে, সেখানে তারা ধানের বেসন তোলা শুরু করছে এবং আমি যাইয়া দেখি রোপণ করা শুরু করছে এবং পুরো কাজটি নানা তদারকি করছে। আমি সেখানে গিয়েছিলাম বিকালের দিকে, তো দেখলেন মাছ মারলাম, আমি আগে আসতে পারিনি। নানা সার বাহির করে দিল এবং আমি মাখামাখি শুরু করলাম। আমার নানার এই জমিটা হচ্ছে দোলার বাড়িতে। এই দোলাটির নাম হচ্ছে বঞ্চুকের দোলা। এখানে চারিদিক দিয়ে শুধু ভুঁই আর ভুঁই। আমাদের গ্রাম্য ভাষায় জমিকে বলা হয় ভুঁই। হোক, সার মেখে নানা ওই ভুঁইতে দিতে গেল, বললো যে এই মই দিয়ে একটু টান মার জমিটাকে। কথা মতো আমিও ভুঁইটাকে একটু সই করতে শুরু করলাম মই দিয়ে। আপনারা তো দেখতে পাচ্ছেন এখন আমি ইদানিং খুব কম ভিডিও দিই, কারণ হচ্ছে আমার সামনে এসএসসি পরীক্ষা, সবাই দোয়া করবেন আমার জন্য। এবং নানা এসে বাকি উঁচু নিচু ভুঁইকে সই করলো, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। অবশেষে তারা আমাদের ওই ভুঁই থেকে এই ভুঁই আসলো ধানের গাছ রোপণ করতে। এখানে বাউরের মতো দেখাচ্ছিলাম আপনাদেরকে। যাই হোক, ধান রোপণ করতে কিন্তু কষ্ট আছে, যা আপনারা শহরের লোকেরা বুঝবেন না। আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি কিভাবে তারা ধান রোপণ করতেছে। গ্রামের প্রতিনিয়ত ব্যাপার, তবে এটি অনেকেই প্রথম দেখতে পারে। খেলা প্রায় শেষ, কিন্তু কাজ থেমে নেই। ওই যে দেখতে পাচ্ছেন নানা এখনো টানতেই আছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের চারদিকের ভুঁইগুলোতে রোপণ করা শেষ। যাই হোক, শেষ পর্যন্ত জুড়ে থাকুন।
আজকে যারা ফুল ভিডিওটিতে আমার সাথে জুড়েছিলেন তারা তো জানেন কিভাবে আমরা ধান আবাদ করি। আজকে দেখালাম যে আমরা কিভাবে ধান রোপণ করি। তো ধান রোপণ করতে অনেক কষ্ট হয়, সেটা আপনারা তো ভিডিওতেই দেখলেন। তো আমি গ্রামীণ যে সহজ সরল জীবন রয়েছে তা আমি আমার নিজের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তাই আপনারা যদি গ্রামীণ ভিডিও দেখতে পছন্দ করেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে যাবেন।